আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে একটা রান্নার রেসিপি দেখানোর জন্য আসলাম। আসলে আমি রান্নার রেসিপি ওইভাবে দেই না, আসলে র্যান্ডম রান্নার ভিডিওগুলোই দেই, সাথে একটু আপনাদের সাথে কথা বলি। তো আজকে বলে দিব এটা আমি কি কি দিয়ে রান্না করেছি। হঠাৎ করে অনেক দিন পরে ডিমের কোরমা খেতে ইচ্ছা করলো। এটা কত বছর পরে আজকে আমি রান্না করলাম তার ঠিক নেই। এটা আসলে বেশি করা হয় না ওইরকম। তো আজকে মনে হলো একটু পোলাও এর সাথে ডিমের কোরমা খাই, বাচ্চারাও পছন্দ করবে। তো এই ডিমগুলো আমি হালকা একটু লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিলাম। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিশমিশ একসাথে পেস্ট করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এই অল্প একটু দেখে আমার যেই ব্লেন্ডারটা পেস্ট করার সেটার একটু বড়, তো কম জিনিস দেখে এটা ভালোভাবে অত পেস্ট হয়নি। তো আমার মনে হয় না এটা এমন কোনো সমস্যা, এরকম একটু আধা ভাঙা পেস্ট হলেও সমস্যা হয় না রান্নায়, ভালোই গ্রেভিটা ভালোই হয়েছে। তো এই যে এটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নিব। তারপরে দিলাম আদা বাটা সামান্য, আর দিব রসুন বাটা। তো এটা কিছুক্ষণ ভুনে নিতে হবে তেলের সাথে। এই যে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আসলে ভিডিও সংসারের কাজ করার পরে ভিডিও করে এডিট করে ভিডিও দেওয়াটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় মনে হয় আমার কাছে। তবে এই কাজটা যারা প্রতিনিয়ত করে যাচ্ছে তারা আসলেই প্রশংসার দাবিদার। যে যেভাবেই হোক, আমরা যারা বাসায় থাকি তারা কিছু না কিছু তো করছি। এই ভিডিও করে একটা চ্যানেলে চালানোটাও অনেক কষ্টের ব্যাপার, এটা কোনো সহজ কাজ না। অনেকে অনেক নেগেটিভ কথা বলে, কিন্তু আসলে মানুষের কাজই হচ্ছে কথা বলা, তাদের কথা বলে আর লাভ নেই। তো এটা এই পেস্টটা তেলের সাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়ার পরে আমি এর মধ্যে আরেকটা মিক্সড দিব, সেটা আমি বলে দিব কি কি দিচ্ছি। তো আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন তারা জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, শর্টসগুলো কেমন লাগে।
আমি যদিও ভিডিওতে নিয়মিত না, শর্টস নিয়মিত দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো এভাবেই আগাতে হবে আমাকে। আমি আসলে একদম প্রফেশনালি ওইভাবে এখনই চ্যানেলটা চালানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এই যে সেই মিক্সডটা, এটার মধ্যে দিয়েছি আমি টক দই, সামান্য বাদাম বাটা, একটু গুঁড়া দুধ 1 চামচ, ধনিয়া গুঁড়া, আর আমার একটা গরম মশলা বানিয়েছিলাম, সেই গরম মশলার গুঁড়া দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি পানি দিয়ে, তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি। এতে হয় কি, আপনার গ্রেভিটা খুব সুন্দরভাবে মিক্সডও হয়, আবার গ্রেভিটা আপনার বারবার মশলাগুলো দেওয়ার ঝামেলাটা থাকে না। তো ওই বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি কিছুক্ষণ নেড়ে ঢেকে এটাকে আমি কষাতে দিব। লবণ দিয়ে দিলাম। লবণটা আমি ওই মশলার ভিতরে দেইনি, এটা আলাদাই দিয়ে দিয়েছি। আর একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম ওই মশলাটার ভিতরে। এটাই আমার রেসিপি। আমি আসলে এত রান্নায় অনেক কিছু যতটুক আমার হাতের কাছে আমি জোগাড় করতে পারি সেটা দিয়ে রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি। এতে হয় কি, রান্নার চাপটা কম থাকে। তবে রান্নার আগে আমি বলবো, সব কিছু যদি আপনি হাতের কাছে গুছিয়ে নেন তাহলে আপনার রান্নাটা যেমন সহজ হবে, তেমনি রান্নাঘরও পরিষ্কার থাকে। তো এই যে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব, কারণ যে কোনো মশলা কষানোর সময় অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন, তাহলে দেখবেন মশলাটা কষানো সুন্দর হয়। এই যে আমার মশলাটা কষানো হচ্ছে। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি এর ভিতরে এখন সে ভাজা ডিমগুলো দিয়ে দিব। আমার আসলে এক ডিমের এক সাইডটা একটু অসতর্কতার কারণে বেশি ভাজা হয়ে গিয়েছিল, তো এত ভাজার আসলে দরকার নেই, হালকা একটু কালার আসলেই উঠিয়ে ফেলতে হবে, কারণ ডিমের কোরমা এত ফ্রাই করলে আসলে ওটা ভালো লাগে না। তো এই তো আমার ডিমের কোরমাটা প্রায় শেষের পর্যায়ে। এখন আমি আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মোটামুটি এটা হয়েই এসেছে। আপনি যদি চান এভাবেও কিছুক্ষণ রেখে উঠিয়ে ফেলতে পারেন, আর চাইলে হালকা আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আরেকটু হতে দিতে পারেন, সেটাও ভালো হয়। তো আজকে সবাই জানাবেন যে আমার ডিমের কোরমা রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন, তাহলে খুশি হব। তো এখন এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি একটু চেষ্টা করি এই হেলদি জিনিসগুলো ব্যবহার করার, কারণ দেখা যায় এগুলো ওদেরকে এমনি খাওয়ানোটা একটু টাফ হয়ে যায়। তো এভাবে পোলাওর সাথে আইটেমগুলোর মধ্যে দিয়ে দিই আমি, তো ওরা ভালোই মজা করে খেয়ে নেয়। আর ঘিটা দেওয়ার পরে রান্নার একটা আলাদাই গ্লেজ চলে আসে, যে দেখতে পাচ্ছেন ডিমের কোরমাটা কতটা মাশাআল্লাহ সুন্দর লাগছে। আমার আসলে কিছু কুকিং প্যান কিনতে হবে, এগুলো দিয়ে আসলে চ্যানেলে ভালো একটু সুন্দর দেখানোর জন্য কিছু প্যান কিনতে হবে। তো ধীরে ধীরে কিনবো, কারণ ওগুলোর অনেক দাম, তো সবগুলো একবারে কেনাটা আমার পক্ষে পসিবল হবে না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।